ম্যাক আপ লাগে না স্কুলের কাটিং ঠিক থাকলে আঙ্গর অনায় করে মতো লাগে শরীরের যত্ন নিও তোমার তোমার অজান্তে তোমার এ নিয়ে চিন্তা করি আমি স্যার আমি শেষ ছোটবেলার ফিরোজ যারা আপনার স্কুলে স্যার আমি লেখাপড়া করতাম স্যার তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়েছি এটা তোরা কিনতে পারবে তারা থেকে কি বলে তারা নিজেরা এই হলো একটা ছেলে এবং আরো অনেক রোগে আক্রান্ত প্রাণী আছে সবগুলোই দেখাবো প্রথম তালিকা আমি এঁকে রাখছি এই লোকটাকে দেখতে পাচ্ছো এই একজন স্টুডেন্ট আর এই বৃদ্ধ লোকটা দেখতে পাচ্ছো একজন স্যার সে স্যারের সাথে দেখা করতে আসে এবং কি বলে শুনে আসি স্যার আমি সেই ছোটবেলার ফিরোজ যারা আপনার স্কুলে স্যার আমি লেখাপড়া করতাম স্যার আমি প্রাইমারি স্কুলে পড়তাম স্যার আপনি আমাকে খুব যত্ন করতেন স্যার প্রাইমারি স্কুলের ছাত্র এবং স্যারের কাছে আসছে বৃদ্ধ বয়সে এখন যত্ন করতে যাক তারপর কি বলে শুনি স্যার স্যার আমি আপনাকে বলতে পারি নি স্যার স্যার আমি স্যার একটু মাথা হাত দিয়ে দিচ্ছি আমার আল্লাহ আল্লাহ করে ভালো সে তারে বলতে পারি না আসছে এবং সার হলো হিন্দু যে গলায় দেখতে পাল তুলসির তুলসীর মালা এবং সে মাথায় হাত দিয়ে বলছে আল্লাহ আল্লাহ করি ভালো হোক তোমার দ্বিতীয় তালিকা দেখি কি বলে মেকআপ করন লাগে না আচ্ছা চুলের কাটিং ঠিক থাকলে আঙ্গরনায় করে মতো লাগে মেকআপ করা লাগবে না চুলের কাঠিন যদি ঠিক থাকে তাহলে চুল নায়ক নায়ক হতে হলে তাহলে করে করা চুল এরকম কাটতে হবে এরকম দুটো বিট দিতে হবে মাঝখান থেকে এরকম একটা বিট দিতে হবে ও উপর থেকে আবার বিড দিতে হবে আচ্ছা তারপর কি দেখি ও এরকম ঘুরে ওরে বাবা চারপাশটা এরকম পুরো সম্পূর্ণ ধরে টাক বানাইতে হবে যদি তুমি নায়ক হতে চাও মেকআপ করার দরকার নেই

আচ্ছা কি পাগল ঠাগল হয়ে গেছেন রাস্তার মাঝখানে একজন ফেরি এলাকে দাঁড়া করিয়ে তার কাছ থেকে দেখলাম বালতি নলে নিয়ে ভেঙে ফেললো কেন কি কারণ ও আচ্ছা আচ্ছা সে ভাঙছে ভিডিও করলো ভাঙাটা ভিডিও করলো কারবার সে ফেরিয়ালকে আবার টাকা দিচ্ছে আড়াইশো টাকা টাকা কোন তো বলতেছে আচ্ছা তারপর ফেরিয়াল হাসিটা দিচ্ছে কি দেখো আচ্ছা যাক এটা হলো মানুষের ভিডিও ভাইরাল হওয়ার জন্য কি না করে যাচ্ছে তারপরে চার নম্বর গেল পাঁচ নম্বর আমার এমনি আমার অনুমতি পাঁচ নম্বর দেখবো আমার অনুমতি যাও গিয়ে দিলাম তুমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করো ওইটা আমি জানি তোমার শহরে বৃষ্টি না হইলে আমারে শরণ কইরো আমি হতে চাই তোমার জন্য কৃত্রিম বৃষ্টির আচ্ছা মানে কৃত্রিম বৃষ্টির পানি হতে চাই আচ্ছা আচ্ছা এই যে পানি আচ্ছা বুঝলি আইনা মুসি লীলা যদি চোখে থাকে মহিলা কথা তো সহজে বাইছল তো তাই হীরার অভাব কইলা মানে কি আচ্ছা একটু তো ভালোবাসা কি যায় না আমারে যেমন করে ভালোবাসা তোমার গালের চিহ্নটারে গালের চিহ্নর সাথে তোমার কি সম্পর্ক মানে গালের চিহ্নরে এর বলতে চাচ্ছে যে গালের চিহ্নকে যতটুকু ভালোবাসা যায় তাকেও সে রেকম ভালোবাসতে হবে

আমার আমার চিন্তা ভাবনা করছি কি আমি এই আইফোনটা চালাবো না এরকম একটা আইফোন চালাবো কারণ এটা স্বপ্নে ভাসে স্বপ্নে ভাষা আইফোন যে কারণে আমি এই এই আইফোনটা চালাবো বুঝছো কয় টাকা দাম তোমরা জানাইও ভাবা যায় আচ্ছা দেখি আমরা আচ্ছা এই এই রোগের ট্রিটমেন্ট কিন্তু আমি আগেবারও দেখছি কিন্তু একটা রোগের ট্রিটমেন্ট মানে একজন ডক্টরের কাছে যায় পেশেন্ট এবং সেই ডক্টর এইভাবে পেশেন্টের ট্রিটমেন্ট করে সিরিয়াসলি ঢাকা ভারতে এরকম ট্রিটমেন্ট হয় কিন্তু আমি যখন দেখি তখন একটু অবাক এবং রুগীর ডাক্তারের চেহারা রোগীর এক্সপ্রেশন আর বলতে পারলাম না আমি বলার বললে অনেক কথাই বলা যায় আচ্ছা আমরা এরপরে নেক্সটে দেখি মানে কি বক্তব্য শেষ করলো জয় বাংলা একবার দেখি আর একবার দেখছি বলে আমার বক্তব্য করলাম বাংলা ও মানে তার দোষ হলো সে জয় বাংলা কেন বলছে আচ্ছা আমিও আমার ভিডিও শেষ করতে হচ্ছে কারণ আমি প্রথম পার্ট হিসাবে এই ভিডিওটা তৈরি করছি তোমরা জানি না কতটুকু মজা বা বিনোদন পাবা আমরা আরও ভিডিও আমাদের সংরক্ষণ ঘরে রাখা আছে আমরা নেক্সট আটটা পার্ট নিয়ে আসবো এই পার্ট করতে আমাকে অনেকবার শর্ট নিতে হয়েছে অনেক কষ্ট করতে হয়েছে আমরা নেক্সট এর সাথে ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো তোমরা অবশ্যই লাইক দেবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং ভিডিওতে বেশি করে শেয়ার দেবা আর দেখাবে নেক্সট কোনো ভিডিওতে